আমার ছোট ছেলের বউয়ের সাথে যখন কাজ করি, বড় ছেলের বউ সেটা দেখে ফেলে। তারপর থেকে সংসারের একটা অশান্তি হয়। তারপর থেকে আমি টার্গেট করি বর বউ এর সাথে আমি একসাথে কাজ করব। আমি কোনো কাজের কথা বলছি, আশা করি তোমরা বুঝতে পারছ। চলো এবার মূল ঘটনায় যাই। আমি একজন পাঁচ শূন্য বছরের বৃদ্ধ। আমার নাম সবের আলী। আমার স্ত্রী এখনও জীবিত। আমার একমাত্র ছেলে হল সজীব, বর্তমান ও বিদেশে আছে। আমার ছেলের বিয়ে দিয়েছি, দুই বছর হয়েছে। বোমার নাম মনিকা, বয়স দুই দুই বছর। ছেলের সাথে বেশি দিন সংসার করতে পারেনি, কারণ বিয়ের চার মাস পর বিশা হয়। বোমা আমাদের সাথে থাকে। আমরা ঢাকা শহর এলাকায় থাকি, তিন রুমের ফ্ল্যাট নিয়ে। বোমা সবসময় বাসায় থাকলে শাড়ি না হলে ঢোলা টি শার্ট পরে থাকে। যাই হোক, আমার অনেক ইচ্ছা উঠে এই বয়সেও, কিন্তু সমস্যা হলো আমার স্ত্রী এখন বলা চলে অনেক বয়স। বলে এখন ইচ্ছা করলে মানুষ কি বলবে? আমিও আসলে এতদিন একই মানুষের সাথে থাকতে থাকতে ক্লান্ত, এখন আর ওর সাথে ভাল লাগে না। তাই প্রায় আমি মুভি দেখে সময় পার করতাম। একদিন এক শূন্য শূন্য মুভি দেখলাম, যেখানে ওর ছেলের বউকে অসুর সব ইচ্ছা পূরণ করছে। এটা দেখে শিশুদের জায়গায় আমাকে আর বোমাকে কল্পনা করলাম। এরপর থেকে আমি বোমার খেয়াল রাখা শুরু করলাম। তখন খেয়াল করলাম বোমা লম্বায় পাঁচ ফুট দুই তিন ইঞ্চির মতো। গরমের দিনগুলোতে শাড়ি পরত। মনিকা মোটামুটি ফর্সা। আমি একটু একটু করে মনিকাকে সব কিছুতেই হেল্প করার চেষ্টা করতাম আমার স্ত্রীর আড়ালে, কিন্তু তেমন সাড়া দিচ্ছিল না। একদিন আমি আর আমার স্ত্রী বাইরে গিয়েছিলাম। বাসার নিচে এসে আমার স্ত্রীকে বললাম, তুমি নিচে থাকো, আমি বাজারটা তুলে দিচ্ছি। আমি তাড়াতাড়ি বাজার নিয়ে উঠলাম। আমার কাছে চাবি ছিল, তাই দরজা খুলে বাসায় ঢুকলাম। কিন্তু বোমা কই? ও তো বাসায় থাকার কথা। তখনও রুম থেকে কেমন জানি আওয়াজ পেয়ে দেখি দরজা একটু খোলা। ওখানে দেখি ও মুভি দেখছে। দেখি এক শূন্য শূন্য বুড়া আর এক শূন্য শূন্য মেয়ে। তখন মনে হলো তার মানে ও বুড়া লোক পছন্দ করে। আমি ওখানে থেকে উঠে চলে আসতে চাইলাম, তখন মনিকার শব্দ করে উঠল। আমি এই কথাটা শুনে পিছে তাকালাম আর এক শূন্য শূন্য হাসি দিলাম। আমার মনে আনন্দের জোয়ার বয়ে গেল। মনিকার শাশুড়ি উঠে আসছে আওয়াজ পাচ্ছি, তাই আমি বাসা থেকে বের হয় কলিংবেল দিলাম। মনিকা ভাবল আমি মাত্র এসেছি, কিন্তু মনিকার পুরা ঘাম আর মুখ একটু লাল হয়ে আছে। আমি আর ওর শাশুড়ি বাড়িতে ঢুকে আমার ঘরে চলে গেলাম। ওরা দুইজন রান্নাঘরের দিকে গেল। আমার তো মনে এখন অনেক আনন্দ হচ্ছে, কিভাবে কি করব তাই চিন্তা করছিলাম। ওই দিন বাকি দিনের মতো স্বাভাবিক গেল। পরের দিন সকালে উঠে ভাবলাম আজকে থেকে আমি বোমা এর সাথে দুষ্টামি করব। আমি যা বলার তাই করলাম। আমি রিডিং গ্লাস পরি কাছের জিনিস দেখার জন্য, কিন্তু চশমা আমি সবসময় পরে থাকতাম। আজকে সকালে উঠে আমি চশমা পরলাম না। দেখলাম বেডে মনিকার শাশুড়ি ঘুমাচ্ছে।
এখন আট শূন্য শূন্য বাজে। খবরের কাগজটা নিয়ে দেখি মনিকা রান্নাঘরে রুটি সেঁকছে। আজকে অফিস নেই, তাই তারাও নেই। আমি রান্নাঘরে গেলাম। চোখ ছোট করে যেন মনে করে যে চশমা না থাকায় আমি দেখতে পাচ্ছি না। রান্নাঘরে ঢুকে ধরলাম। ও কেঁপে উঠেছে, তাকাল। আমি বললাম, শালা আমার স্ত্রীর নাম কি করছ তুমি? মনিকা কোনোমতে বলল, বাবা এই তো রুটি বানায়, মা এখনও ঘুমাচ্ছেন। আমি বললাম, মনিকা নাকি আমার চশমা কোথায় আছে, একটু এনে দাও তো। মনিকা বলল, চশমা তো আপনার গলায় ঝোলানো বাবা। আমি তখন বললাম, দেখেছ, আর আমি সব জায়গায় খুঁজছি। বলে রান্নাঘর থেকে লিভিং রুমে টিভি ছেড়ে দিয়ে ভাবলাম যে কি করলাম এখন। নিজের মধ্যে চাপা ভাব কাজ করছিল। এই সময় মনিকার শাশুড়ি উঠল। আমি আজকে সারাদিন ওর কথা চিন্তা করে হাত খুঁজছিলাম আর মুঠো করছিলাম। গোসল করার পর বাথরুম থেকে বের হলাম। আমি বের হয়েই দেখলাম মনিকা ঘরের কাজ করছিল লিভিং রুমে। ওইখানে সোফাতে বসলাম। মনিকা উঠে এক এক দুই খেয়াল করল, কিন্তু না দেখার ভান করে চলে গেল। বুঝলাম ওর এগুলোতে না নেই। মনিকা আরও দুই এক দুই রুমে এলো। খেয়াল করলাম যাওয়ার সময় আমার দিকে তাকাবে। আমিও খুব মজা পাচ্ছিলাম। মনিকা গেল বাথরুমে কাপড় ধুতে, আমিও গেলাম পিছে পিছে। যাওয়ার আগে রুমে উকি দিয়ে দেখলাম শায়লা রুমে শুয়ে আছে। আমি এক শূন্য শূন্য চেয়ার নিয়ে বাথরুমের দরজার সামনে বসলাম। সত্যতা বের করে। মনিকা কাপড় ধুকছে। আমাকে দেখে বলল, বাবা আপনি এখানে কি করছেন? বলে মাথার দিকে তাকাচ্ছিল। আমি বললাম, না হয়েছে কি? তোমার সাথে কথা হয় না? তা আমার ছেলে কি তোমাকে ফোন দেয় কথা হয়? বলল, জবি বাবা হয়তো, ও নাকি ভালোই আছে, সামনের মাসে টাকা পাঠাবে। কথা শেষ হতেই আওয়াজ পেলাম শালার মানে লিজার শাশুড়ি রুম থেকে বের হচ্ছে। তাই আমি উঠে বললাম, ঠিক আছে পরে কথা হবে বলে উঠেছে। আর তা সরিয়ে রাখলাম। মনিকা কাপড় ধুলো, তারপর গোসল করে সে আমরা সবাই সাথে দুপুরের খাবার খেলাম। তখন বাজে দুই শূন্য শূন্য। খাবার পরে ঘুমালাম। ঘুম ভাঙল চার তার দিকে উঠে মুখ ধুয়ে দেখে মনিকা এক শূন্য শূন্য নীল রঙের শাড়ি পরে রান্নাঘরে কি যে ভাবছে। আমি রুমে দেখলাম ওর শাশুড়ি নামাজ পড়ছে। আমি সকালের মতো চশমা খুলে পিছনে দাঁড়িয়ে বললাম, কি ভাজ ও শায়লা? এ এক দুই একটু লাফ দিয়ে উঠে বলল, পাকোড়া ভাবছি। মা রুমে বাবা। ও আচ্ছা বলে আমি চলে এলাম রুমে। ডাক দিল যেসব নাস্তার টেবিলে দেওয়া হয়েছে। আমি আর ওর শাশুড়ি গেলাম ডাইনিং টেবিলে, আমরা সবাই একসাথে খাবার খেয়ে নিলাম। এরপর আমি উঠে লিভিং রুমে গিয়ে টিভিটা ছাড়লাম। আর বৌমাকে বললাম এক কাপ চা দিতে। মনিকার শাশুড়ি এসে বলল যে উনি উনার রুমে আছে, কিছু লাগলে ডাক দিয়েছেন। বললেই চলে গেল। কিছুক্ষণ পর মনিকা চা নিয়ে আসল। এবার আমি সোফায় বসে পা ছড়িয়ে দিলাম। মানে ও চাইলে এখন বুঝতে পারবে যা চেয়েছি তাই হল। মনিকা যখনই চা দিতে এল তখন ফ্যানের বাতাসে সোফা থেকে কাপড় সরে গেল।
মনিকা আমার হাতে কাপ দিয়ে আমার দিকে হা করে কিছুক্ষণ তাকিয়ে থেকে চায়ের কাপটা দিল। ও তখন চলে যাচ্ছিল রুম থেকে। ভাবলাম মনে হয় রাগ করেছে। কিন্তু ওর রুমের দরজার কাছে গিয়ে আমার দিকে একটু ঘুরে এক শূন্য শূন্য হাসি দিয়ে চলে গেল। আমিও একটু অবাক হলাম ওর কাজ দেখে। সেই দিন আর কিছু হল না, কারণ মনিকার শাশুড়ি আমার সাথে ছিল। পরের দিন সকালে উঠে দেখি ঘড়িতে সাড়ে নয়টা বাজছে। তাড়াতাড়ি মুখ ধুয়ে রান্নাঘরের দিকে গেলাম, কারণ মনিকা থাকবে। আমি পেপার এনে রান্নাঘরের দিকে গেলাম। বললাম, বৌমা কি করছ? মনিকা ঘুরে ওর আঁচল দিয়ে মুখের ঘাম মুছতে মুছতে বলল, বাবা সকালের নাস্তা বানাচ্ছি। এক শূন্য শূন্য হাসি দিয়ে বলল, মা উঠেনি বাবা। আমি বললাম, বোমা একটু চা দেবে? আমি লিভিং রুমে বসছি, তুমি চা নিয়ে। বলেই ওই রুমে গিয়ে টিভিটা হালকা শব্দ দিয়ে খবর চালু করলাম। মনিকা রুমের দরজার কাছে এসে দূর থেকে বলল, বাবা আমি বিস্কুট নিয়ে আসি। বললেই চলে গেল। একটু পরে খাতে বিস্কুট আর অন্য হাতে চা নিয়ে ঢুকল। ও রুম থেকে চলে গেলে আওয়াজ পেলাম মনিকার শাশুড়ি ডাক দিচ্ছে ওকে। যাকে ডাইনিং টেবিল এ গেলাম নাস্তা খেতে। মনিকার সাথে লুকোচুরি খেলতে ভালোই লাগছিল আমার। নাস্তা শেষ করে আমি উঠে আবার টিভি দেখতে রুমে গেলাম। বাসায় তেমন কাজ নেই আমার, তাই এগুলো করে সময় কাটাতাম। কিন্তু মনিকার শাশুড়ি এসে বলল, বাজার নাই, বাজার যাও। আমি বাজারের ব্যাগ নিয়ে বের হলাম। রাস্তায় নেমে এক শূন্য শূন্য রিক্সা নিলাম। বয়স্ক লোক, প্রায় চার শূন্য এর মতো বয়স হবে। রাস্তায় যেতে যেতে গল্প করলাম। ওর সাথে স্ত্রী মারা গিয়েছেন। ছেলেমেয়েরা নিজেদের নিয়ে ব্যস্ত। কথা বলতে বলতে বাজারে আসলাম। ভাড়া দিয়ে বাজারে ঢুকলাম। কাঁচা বাজার শেষ করতে প্রায় দেড় ঘন্টা লেগে গেল। রাস্তায় এসে দেখি লোক দাঁড়ান। বললাম, যাবে নাকি? ও হাসি দিয়ে বলল, চলেন। বাসার সামনে এসে নামলাম। ভাড়া দেওয়ার সময় বলল, স্যার আপনি কি প্রত্যেক দিন বাজার যান? আমি বললাম, কোনো। ও জবাবে বলল, স্যার তাহলে আমার ফোন নম্বরটা রাখেন, লাগলে ফোন দিলে চলে আসব, বয়স্ক মানুষ তো, আমি জন্য কেউ ভাড়া নিতে চাই না। আমি আমার বাটন ফোনটা বের করে ওর নম্বর নিলাম। এরপর উপরে উঠে এলাম, কলিং বেল দিলাম। মনিকা দরজা খুল। আমি দুই হাতে বাজার নিয়ে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করলাম, বোমা তোমার শাশুড়ি কই? মনিকা দরজা আটকাতে বলল, পাশের বাসায় গেছে। আমি বাজারগুলো রান্নাঘরে রাখলাম। মনিকা মেঝেতে বসে বসে ব্যাগ থেকে শব্দের করছিল। আমিও বসলাম মনিকার সামনে। মনিকা বলল, বাবা আপনাকে সাহায্য করা লাগবে না। আমি বললাম, না বৌমা, আমি আজকে একটু সাহায্য করি। বলে ব্যাগ থেকে আমিও বাজার বের করতে লাগলাম। মনিকা বলল, বাবা আমি একটু আসছি, বলে রান্নাঘর থেকে বের হল। কিছুক্ষণ পর ঢুকল ও ঠিক আমার সামনে এসে বসে নিচু হয়ে বাজার বের করা শুরু করল। আমি বাজারের সব কিছু ভালো করে দেখতে লাগলাম। মনিকা আমার দিকে তাকিয়ে এক শূন্য শূন্য হাসি দিল।
আরও নিচু হল, আগে একটু কষ্ট করে দেখতে হচ্ছিল, কিন্তু এখন পুরো স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। কখন যে শক্ত হয়ে গেছে বুঝিনি। দরজা আটকানোর আওয়াজ পেলাম, মানে ওর শাশুড়ি চলে এসেছে। বাথরুমে ঢুকে তাড়াতাড়ি গোসল করলাম। এরপর নিজের রুমে বসলাম। তখনই মনিকার শাশুড়ি এসে বলল যে আমার ছেলে কিছু টাকা আর আমার জন্য এক শূন্য শূন্য আইফোন পাঠিয়েছে, কিন্তু ওটা যার হাতে পাঠিয়েছে উনি থাকেন বাড্ডা, আর ঠিকানা পাঠিয়ে দিয়েছে তখন বিকেল শেষের দিকে। আমি বললাম, তাইলে এখন গিয়ে নিয়ে আসি। তখন ওর শাশুড়ি বলল, মাকে নিয়ে যাও, কারণ ওর নামে টাকা এসেছে। আমি বললাম, ঠিক আছে নিয়ে আসি, তুমি বোমাকে রেডি হতে বলো বলে আমি নিজে পায়জামা পাঞ্জাবি পরে সব কিছু নিয়ে বের হবার সময় মনে পড়ল রিকশাওয়ালার কথা, আকাশ একটু ডাক দিচ্ছে। ওকে ফোন দিয়ে আসতে বললাম। নিচে নেমে রিকশাতে উঠলাম। রাস্তা খালি ছিল, তাই কিছুক্ষণের মধ্যে বার্তা পৌঁছে গেলাম। বাসার ঠিকানা পেয়ে গেলাম। ওকে নিচে থাকতে বলে আমি আর মনিকা উপরে গেলাম। লোকের সাথে দেখা করে মনিকাকে টাকা আর আমি আইফোনটা চালু করে সিম লাগিয়ে নিলাম। এইসব কাজ করতে এক ঘন্টা লেগে গেছে। নিচে নেমে রিকশাতে উঠলাম, কিন্তু এবার গলি দিয়ে মূল রাস্তায় ওঠার সময় আমি খেয়াল করলাম মনিকা আমার ডান পাশে বসা। আমি আমার ডান হাতটা আস্তে করে ওর পিছনে দিলাম। মনিকা আমার দিকে তাকিয়ে বলল, বাবা কি করছেন? আমি পাশে বসে কিছু না বোঝার ভান করে বললাম, কি হয়েছে বোমা? বলেই আমি ধরলাম অমনি রিকশা এক শূন্য শূন্য গর্তে পড়ে ঝাঁকুনি খেলার যা ঘটল তা বলার মতো না। দেখি বৃষ্টি শুরু হয়েছে। রিকশাওয়ালা ও পলিথিনের নীল পর্দা দিল। আমরা দুইজন কোনো মতে নিলাম। তখন আমরা মূল রাস্তায় উঠলাম। দেখি বৃষ্টির জন্য পুরো রাস্তা ফাঁকা, কিন্তু রাস্তায় হাঁটু সমান পানি। রিকশা আগাচ্ছে না। মনিকা আর আমি ভিজে গেছি। এখনও অনেক রাস্তা বাকি। তাই ওকে বললাম যে ভালো কোনো হোটেল এর সামনে রাখতে, কারণ আর ভিজা ঠিক হবে না। মনিকা ও এতে সায় দিল, কারণ এখন সাথে টাকা আছে। ও এক শূন্য শূন্য লোকাল হোটেলের সামনে রাখল। আমি বললাম, তুমি রিকশা তা ওদের গ্যারেজে লক্ষ্য করে এসেছে। আমি রিসেপশনিস্টের সাথে কথা বলে এক শূন্য শূন্য রুম নিলাম, কাপড় রুম নিলাম। তখনও চলে এসেছে। আমরা তিনজন একসাথে রুমে ঢুকলাম। প্রায় তিন শূন্য মিনিট পর বৃষ্টি কমে এলো, তাই আমরাও হোটেলে বিল দিয়ে বের হয়ে এলাম। আবার রিকশাতে উঠলাম। বাসায় এসে পৌঁছালাম। আমাদের বাসা চারতলায়। সিডি ঘরে মনিকা দাঁড়ান। আমি আর মনিকা পাশাপাশি উঠা শুরু করলাম। ঠিক তিন তলায় উঠে ধরলাম। মনিকা লাফ দিয়ে বলল, বাব্বা কি করছেন? সিডিতে কেউ দেখে ফেলবে বলে সিডির উপরে আর নিচে দেখল।
বললাম, এইভাবেই উঠল বোমা। মনিকা এক শূন্য শূন্য হাসি দিয়ে বলল, আচ্ছা বাবা। কলিং বেল বাজালো। একটু পর মনিকার শাশুড়ি দরজা খুলে দিল। দুইজন তাড়াতাড়ি বাসায় ঢুকলাম। তখন বাজে রাত নয়টা। ওই দিন রাতে আর কিছু হল না, তাই খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাতে ঘুম ভালোই হল। ঘুম ভাঙল সকাল আটটায়। উঠে বাথরুমে গেলাম, মুখ ধুয়ে ডাইনিং রুমে গিয়ে দেখি মনিকা রান্নাঘরে। আজকে মনিকা শাড়ি পরেনি, আজকে পরেছে এক শূন্য শূন্য সাদা রঙের টি শার্ট। আমি সকাল সকাল বললাম, বড়মা কি করছো? ও একটু ভয় পেয়ে গেল। পিছনে ঘাড় ঘুরিয়ে বলল, বাবা নাস্তা তৈরি করছি। ও তখন বলে উঠল, বাবা কি করছেন? মা উঠলে দেখে ফেলবে। শুনুন বাবা বৌমা, তোমার শাশুড়ি এত তাড়াতাড়ি উঠবে না, এত ভয় পেও না। আমি লিভিং রুমে জানিয়ে আসছি, আপনি টিভি দেখেন। মনে হল মনিকার শাশুড়ি এখন উঠতে পারে, তাই আমি চলে এলাম লিভিং রুমে। টিভিতে ছেড়ে দিলাম। প্রায় এক পাঁচ মিনিট পর মনিকা চা নিয়ে এল। ওর হাত থেকে চায়ের কাপটা নিয়ে নিলাম। ও যখনই পিছনে ঘুরল সাথে সাথে আমি উঠে অদ্ভুত আচরণ করতে লাগলাম। ঠিক তিন মিনিট পর আওয়াজ পেলাম যে মনিকার শাশুড়ি উঠে রান্নাঘরে গেছে। মনিকা রুম থেকে বের হয়ে গেল। মনিকার শাশুড়ির সাথে কথা বলছি, তখন বল নাস্তার টেবিলে দেওয়া হয়েছে। নাস্তা শেষ করতে করতে এক শূন্যতা বেজে গেল। তখনই দরজার বেল বাজল। খুলে দেখি পাশের বাসার ভাবি। উনি ঢুকে মনিকার শাশুড়ির সাথে কথা বলা শুরু করল। তখন ভাবলাম আমার কোনো কাজ নেই, তাই গোসল যাব বলে আমাদের রুমের সাথে লাগানো বাথরুমে ঢুকলাম। তখন মনিকার শাশুড়ি দরজায় বাড়ি মেরে বলল যে ও ও নাকি ভাবির সাথে বাইরে যাবে, আসতে দুপুর এক শূন্য শূন্য হয়ে যাবে। আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেলাম। বললাম, ঠিক আছে যাও। বলে তাড়াতাড়ি গোসল শুরু করলাম। তখন আওয়াজ পেলাম যে মনিকার শাশুড়ি বের হয়ে গেছে। তখন আমি দরজা খুলে খালি মাথাটা বের করে মনিকা, এই মনিকা বোমা এই দিকে একটু ব্যস্ত বলেই দরজাটা হাট খুলে বাথরুমে ঝর্ণা ছেড়ে মেঝেতে বসে পড়লাম। মনিকা দৌড়ে আসল। আমাকে বাথরুমের মেঝেতে পড়ে থাকতে দেখে বলল, বাবা কি হয়েছে? পরে গেছি গোসল করতে গিয়ে আমাকে একটু টেনে তুলত। ও ঝর্ণার পানির নাগালের বাইরে থেকে আমার বাম হাত ধরল। ওই দুই হাত দিয়ে আমার বাম হাত ধরে টান দিল, কিন্তু আমি একটু ভান করে এক শূন্য শূন্য উল্টা টান দিলাম। ও একদম ঝরনা নিচে এসে ভিজে গেল। ও আমাকে টেনে তুলল। তারপর।